Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তাড়াহুড়োর দরকার নেই, আরজি করে নির্যাতিতার পরিবারের মামলায় কি বলল সুপ্রিম কোর্ট, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করি। আরজি করে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় নির্যাতিতার বাবা মায়ের মামলাটিতে তাড়াহুড়োর কোনো রকম প্রয়োজন নেই, জানালো সুপ্রিম কোর্ট। দ্রুত শুনানির আবেদন জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল নির্যাতিতার পরিবার। পুনরায় সিবিআই তদন্ত চায় তারা। শুক্রবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছেন, এই মামলায় তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই। আগামী সতেরোই মার্চ নির্ধারিত দিনেই মামলাটি আদালতে উঠবে। আরজিকর কাণ্ডে তদন্ত করেছে সিবিআই। চার্জশিটে তারা একমাত্র অভিযুক্ত হিসাবে উল্লেখ করেছে সঞ্জয় রায়ের নাম। সিবিআইয়ের এই তদন্তে খুশি হতে পারেননি নির্যাতিতার পরিবার। প্রথম থেকেই তাদের দাবি যে একা সঞ্জয়ের পক্ষে এই কাণ্ড ঘটানো কখনোই সম্ভব নয়, আরও কেউ কেউ এর সঙ্গে জড়িত থাকতে পারে। দোষীদের সকলের কঠোর শাস্তি চেয়েছেন নির্যাতিতার বাবা মা। শিয়ালদহ আদালতে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করে শাস্তির নির্দেশ দেওয়া হলেও তারা উচ্চ আদালতের দ্বারস্থ হন। তাদের বক্তব্য যে সিবিআইয়ের তদন্তে অনেক রকম ত্রুটি রয়েছে, অনেক প্রশ্নের উত্তর মেলেনি, তাই আবার সিবিআইয়ের বিষয়গুলি খতিয়ে দেখা উচিত। এই আবেদন নিয়ে নির্যাতিতার পরিবার প্রথমে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। সেখান থেকে বলা হয় এই মামলাটি শোনার জন্য হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ বা সুপ্রিম কোর্টের অনুমতি লাগবে। তখন শীর্ষ আদালতের দ্বারস্থ হন নির্যাতিতার বাবা মা। সতেরোই মার্চ শুনানি দিন স্থির করা হয়, কিন্তু হাইকোর্টে এই মামলায় শুনানি চেয়ে দ্রুত শুনানির আর্জি জানিয়ে শুক্রবার অর্থাৎ আজকে আবার প্রধান বিচারপতি খান্নার বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করেন ওই পরিবারের আইনজীবী, অর্থাৎ নির্যাতিতার পরিবারের আইনজীবী করুণা নন্দী। কিন্তু প্রধান বিচারপতি আরও পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এই মামলাটিতে কোনো রকমভাবে তাড়াহুড়োর প্রয়োজন নেই। সতেরোই মার্চ মামলাটি শুনানি হবে। হাইকোর্টে মামলা শুনানি হবে কিনা কিংবা সিবিআই তদন্ত আবার শুরু করবে কিনা ওই দিনই শোনা হবে শীর্ষ আদালতে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এই ছিল আজকের মূল আপডেট আরজিকর সম্পর্কে। পরবর্তী আপডেটের জন্য কিন্তু অবশ্যই সতেরোই মার্চ শুনানির দিকে আমাদের সকলের নজর থাকবে। আপনারা চোখ রাখুন বাংলা Activity চ্যানেলে। সবাইকে ধন্যবাদ।